তৈ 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 আমার বয়ম ফাঁকি হই।
দুই বাংলার পর্দায় দাপিয়ে বেড়ানো জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা এখন নামের চেয়েও বড় এক পরিচয়। ঢাকা থেকে কলকাতা দুই ইন্ডাস্ট্রিতেই তার জনপ্রিয়তার জোয়ার সমানভাবে বইছে। ছোট পর্দা, বড় পর্দা আর ওটিটি সব মাধ্যমেই তার সাবলীল উপস্থিতি দর্শকদের মন জয় করে নিয়েছে বারবার। সর্বশেষ দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে তার আলোচিত সিনেমা কাজল রেখা, যা নিয়ে দর্শক মহলে তৈরি হয়েছিল বেশ আগ্রহ ও কৌতূহল।
তোর পরাণে বান্ধা এ পরাণ।
এদিকে গত ঈদুল ফিতরে ওটিটি পর্দাতেও চমক দেখিয়েছেন মিথিলা। জনপ্রিয় সিরিজ মাইসেলফ অ্যালেন স্বপনের দ্বিতীয় সিজনে তার অনবদ্য অভিনয় যেন দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রেখেছে। তবে রঙিন পর্দার এই উজ্জ্বল তারকার ব্যক্তি জীবনে যেন ছায়া নেমে এসেছে। দ্বিতীয় সংসার ঘিরে শোবিজ অঙ্গনে শুরু হয়েছে নানা কানাঘুষা। গুঞ্জন উঠেছে মিথিলার বৈবাহিক জীবনে চির ধরেছে, এমনকি সংসার ভাঙনের খবরও ভেসে বেড়াচ্ছে বাতাসে। মিথিলার ব্যক্তিজীবনের গল্প কম নাটকীয় নয়। তার প্রথম সংসার ছিল জনপ্রিয় গায়ক তাহসান খানের সঙ্গে। দু হাজার ছয় সালের তিন আগস্ট ভালোবাসার বন্ধনে আবদ্ধ হন এই তারকা জুটি। একসময় তাদের আদর্শ দাম্পত্য জীবন দেখে মুগ্ধ ছিল ভক্তরা, কিন্তু সেই সুখের ছবিতে আচমকা ফাটল ধরে এবং দু হাজার সতেরো সালের জুলাইয়ে তারা আলাদা হয়ে যান। এরপর দু হাজার উনিশ সালের ছয় ডিসেম্বর মিথিলা নতুন করে ঘর বাঁধেন ওপার বাংলার খ্যাতিমান নির্মাতা srijit মুখার্জির সঙ্গে। তবে সেই গল্পেও এখন ভাঙনের সুর। কলকাতার গণমাধ্যমে জোর গুঞ্জন, srijit নাকি মন দিয়েছেন অন্য নারীতে, যার ফলে টালমাটাল হয়ে উঠেছে এই তারকা জুটির দাম্পত্য জীবনে। তবে এ বিষয়ে srijit বা মিথিলা কেউই মুখ খুলছেন না, দুজনেই যেন নীরবতার দেয়াল তুলে রেখেছেন চারপাশে। তবে চুপ থাকলেও srijit মিথিলার বিরহ গাথা নিয়ে ভারতীয় গণমাধ্যম একদমই থেমে নেই। নিয়মিত শিরোনাম হচ্ছে তাদের দাম্পত্য টানাপোড়েন নিয়ে। সংবাদ মাধ্যমের দাবি, কখনোই এক নারীতে থিতু ছিলেন না নির্মাতা srijit. একাধিক নায়িকার সঙ্গে তার নাম জড়িয়েছে বহুবার। এবার নতুন আরেক নারীর সঙ্গে মন মজিয়েছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে srijit mukherji ও আলেকজান্ড্রা টেলরের এক ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও। মুহূর্তেই viral হয়ে পড়া সেই ক্লিপ দেখে নেটিজেনদের কৌতূহল এখন তুঙ্গে। নতুন করে কি প্রেমে পড়েছেন srijit? অনেকেই বলছেন মিথিলার অধ্যায় ফেলে আলেকজান্দ্রার সঙ্গেই এবার হাবুডুবু খাচ্ছেন এই চর্চিত নির্মাতা। দৃশ্যপট বলছে সৃজিতের জীবনে যেন আবারও একজন নতুন নারীর আবির্ভাব ঘটেছে। আর এই গল্পেই এখন সরগরম অনলাইন দুনিয়া।
Sunshine On my shoulder.
তবে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন srijit. প্রেমের সম্পর্কের কথা অস্বীকার করে তিনি বলেন, প্রেম নয়, আলেকজান্দ্রা আমার খুব ভালো বন্ধু। তাহলে কি এই নারীকে নিয়ে নতুন কোনো সিনেমার কথা ভাবছেন নির্মাতা? উত্তরে তিনি বলেন, অনেক কিছু নিয়েই আলোচনা চলছে আমাদের মধ্যে, তবে ওর জন্য নির্দিষ্ট কোনো চরিত্র এখনো ভাবিনি। অন্যদিকে srijit-এর এই ঘটনা যেন অনেকের কাছে আর চমক নয়। অনেক নেটিজেনই মনে করছেন আলেকজান্দ্রা টেলরের সঙ্গে এখন ডুবে ডুবে জল খাচ্ছেন এই পরিচালক। যদিও srijit মিথিলার সংসার ভাঙনের গুঞ্জন একেবারে নতুন নয়, আগেও এমন খবর রটেছিল একাধিকবার। তবে এবারের গল্পটা নেটিজেনদের চোখে একটু বেশি ভিন্ন, কারণ দীর্ঘদিন বহু নারীতে আসক্তির অভিযোগ থাকলেও মিথিলার আঁচলে যেন কিছুটা স্থির হয়েছিলেন srijit. কিন্তু শেষমেশ কি সেই আঁচল ছিঁড়ে অন্য নারীর বুকে আশ্রয় খুঁজছেন তিনি? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ার অলিগলিতে। রায়হানা মুন, probash khabor।